কলেজে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতাকে এখনো গ্রেফতার করা হয়নি। কেন গ্রেফতার করা গেল না? রানীগঞ্জের প্রশাসন কি করছে? তারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? যদি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, তাহলে আমাদের মাইকের আওয়াজটা যদি আপনার কানে যাচ্ছে, তাহলে ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠে পরে এই সমস্ত মানুষদের গ্রেফতার করুন।
Raniganj T D B কলেজে প্রাক্তন ছাত্রীর বিরুদ্ধে এক ছাত্রীকে যৌন হেনস্থার চেষ্টার অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রতিবাদে রাস্তায় নেমে বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই কর্মী এবং সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করে। সোমবার সন্ধ্যায় ডিওয়াইএফআই রানীগঞ্জ জোনাল কমিটির ব্যানারে একটি মিছিল বের করা হয়। মিছিলটি রানীগঞ্জ বাজারে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে রানীগঞ্জ থানায় পৌঁছায়, যেখানে ডিওয়াইএফআই কর্মীরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। ছাত্রীকে যৌন হেনস্থার চেষ্টার ঘটনায় অভিযুক্ত প্রাক্তন ছাত্রকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। ছাত্রীকে যৌন হেনস্থার চেষ্টার ঘটনা তীব্র নিন্দা জানায় ডিওয়াইএফআই নেতা এবং কর্মীরা। তারা বলেন যে টিডিবি কলেজে যে প্রতিপত্ত ও গৌরব একসময় ছিল তা এখন আর নেই। কলেজ ক্যাম্পাসে কিভাবে পাস আউট করা প্রাক্তন ছাত্রছাত্রী ও বহিরাগত যুবকদের সাম্রাজ্য চলছিল তা সাম্প্রতিক ঘটনাবলীতে স্পষ্ট হয়েছে। তিনি অভিযোগ করেন, কলেজে ইউনিয়ন অফিসে বহিরাগত যুবকদের দখলদারি চলে এসেছে। কলেজে ছাত্র সংসদের নির্বাচনও হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের নেতাদের পৃষ্ঠপোষকতায় বাইরের যুবকরা কলেজ ক্যাম্পাসে সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে, যা ছাত্রীদের নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়। উল্লেখ্য, কলেজের প্রাক্তন ছাত্র শ্যামপুরী, যিনি প্রায় পাঁচ বছর আগে টিডিবি কলেজ থেকে পাস আউট করেছেন, তার বিরুদ্ধে এক ছাত্রীকে যৌন হেনস্থার চেষ্টার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ছাত্রীর পরিবার কলেজ প্রশাসনের কাছে অভিযোগ করেন। এরপর কলেজ কর্তৃপক্ষের তরফে রানীগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.